আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল, সব সময় ভাবতাম যে বড় হইলে অবশ্যই আমি এটা পূরণ করব। অবশেষে আলহামদুলিল্লাহ আমি স্বপ্নটা পূরণ করতে পারছি। হয়তোবা সবার কাছে একটা খুবই ছোট একটা জিনিস, কিন্তু আমার কাছে এটা মহামূল্যবান জিনিস, কারণ এটা আমার শখ, এটা আমার স্বপ্ন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দুপুরবেলা রান্না করছিলাম বড় মাছের মাথা দিয়া কচুর মুহি আর আলু দিয়া। মাছের মাথাটা অনেক বড় ছিল, তার জন্য একটা বড় একটা ডেস্কির মধ্যে নিলাম, সাথে একটা কাঁকরোলও দিয়ে দিলাম। গাছ থেকে পেরে রাখছিলাম 2 দিন আগে, ওইটা শুটটা হয়ে যেতেছে, দিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম। অবশ্য তরকারি অনুযায়ী ডেস্কিটা অনেক বড় হওয়ার কারণে লাড়তে চাড়তে অসুবিধা হইতেছে, তরকারি রান্নতে অনেক ভালো লাগতেছে। ওই দিন আমি পুরান বাঙ্গারি ডেস্কি ডেস্কি দিয়ে এই ডেস্কিটা রাখছিলাম, নতুন ডেস্কির মধ্যে আজকে রান্না করলাম, ভালোই লাগলো। আমি সবসময় তরকারি কষে ঝোল দেওয়ার সাথে সাথে আমি মাছগুলা দিয়ে দিই, তার ফলে মাছের ভিতরে সব মশলা ঢুকে মাছটাও খাইতে অনেক ভালো লাগে। আর মাছের মাথাটা অনেক বড় থাকার কারণে আমি আরো আগেই দিয়ে দিলাম মাছটা। সবসময় আলুর তরকারির মধ্যে একটু ঝোল রাখার চেষ্টা করবেন, কারণ আলুর ঝোলটা টান দেয়। আমার এদিকে তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। সব তরকারির মধ্যে ধনিয়া পাতা দেই, কারণ ধনিয়া পাতার ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে। দুপুরে রান্না বাড়া করা শেষে হওয়ার পর একটু বের হইলাম আরেকটা কাজে। ওই যে বললাম না, মানুষের কিছু কিছু ছোটখাটো স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা পূরণ করতে গেলাম আজকে। আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে নিজের টাকা দিয়ে আমি একটা ড্রেসিং টেবিল কিনবো। হয়তো বা অনেকের কাছে এটা একটা সামান্য একটা জিনিস, কিন্তু আমার কাছে এটা মহামূল্যবান জিনিস, কারণ এটা আমার নিজের টাকার কিনা। আসলে এই জায়গায় অনেক ধরনের ফার্নিচার ছিল আমার সাধ্যের বাহিরে, কারণ অনেক দাম ছিল। আসলে ইচ্ছে থাকলেও উপায় নাই। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটা ভালো চেয়ার একটা কিনবো, কিন্তু অনেক দাম ছিল ফার্নিচারের। তারপর ফাইনালি আমার একটা ড্রেসিং টেবিল খুব পছন্দ হইলো কম দামের ভিতরে, তো এটাই আমি নিয়ে নিলাম। তো এই জায়গার মধ্যে অনেক কাজ ছিল, অনেক কাজ বাকি ছিল, আয়না লাগানো বাকি ছিল, আবার হইলো বার্নিশ করার বাকি ছিল, সবগুলা কমপ্লিট করে দিল তারা। দিক দিয়ে আমার একটা ড্রেসিং টেবিল খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, তার জন্য বারবার ওইটা দেখতেছিলাম। আর এই দিক দিয়ে আমাদের ড্রেসিং টেবিলের বার্নিশ করা হইতেছে, আর এটা পয় পরিষ্কার করতেছে যে দেওয়ার জন্য। আসলে কিছু বলার নাই, কারণ আমার খুবই বাজেট কম ছিল, তার জন্য নর্মালি একটা নিতে হইছে। আসলে জিনিস সুন্দর থাকলে টাকা তো একটু বেশি হবে, এটা তো জানা কথাই। আমাদের বাসায় কখনো একটা ড্রেসিং টেবিল ছিল না, অনেক ছোট থেকে আশা করছিলাম যে আমি আর একটা ড্রেসিং টেবিল কিনবো। হ্যাঁ, এটা লজ্জার কিছুই নেই, কারণ যেটা থাকবো আমার সেটাই বলতে হবে। আমি ফুটাঙ্গিরি কম পছন্দ করি। এদিক দিয়ে এটাও অনেক ভালো লাগছিল, আমি ভালো করে দেখতেছিলাম। দুই পাটের, ডবল পাটের বলে। তো ডবল পাটের নেওয়ার ক্ষমতা আমার নাই, কারণ আমার বাজেট খুবই কম। এর কাঠটা অনেক ভালো ছিল, খুব পোক্তা ছিল, আমি বারবার হাতে হাতে দেখতেছিলাম। তো আমি যে ড্রেসিং টেবিলটা নিলাম, ওই ড্রেসিং টেবিলটা এখন ভ্যান গাড়িতে তোলার পালা, তো আমার ভ্যান গাড়িতে নিয়ে নিল। এদিকে ভ্যান গাড়িতে উঠে দিয়ে আমি এসে পড়লাম অটোর জন্য। তো এদিকে অটো পাওয়াই যেতেছে না, ফাইনালি একটা অটো পাইলাম। তো অটোটা দাম দর করে আমি এই অটোর মধ্যে উঠে পড়লাম। তো আমি আইসা পড়তেছি বাড়ির উদ্দেশ্যে। তো অটোতে উঠা ভাবলাম, চিন্তা করলাম যে আজকে বাসায় যেয়ে রান্না বাড়া করবো না, তার জন্য বাইরের থেকে একটু বিরিয়ানি নিয়ে নিবো। বাসায় এসে বিরিয়ানি নিয়ে বসে পড়লাম ফ্রেশ ট্রেশ হইয়া। আসলে এটা বিরিয়ানি না, এটা তেহারি। আমার কাছে এই তেহারিটা অনেক ভালো লাগে। আমি আবার সালাদ নিয়ে নিলাম, একটা লেবু নিয়ে নিলাম, কাঁচামরিচ নিয়ে নিলাম। আমাদের এইদিকে বিরিয়ানিটা অনেক মজা হয়, তার জন্য আমি দুই প্যাকেট নিয়ে নিছি। আমি এক প্যাকেট ফুল নিছি, এক প্যাকেট হাফ নিছি। হাতের মধ্যে লেবু চিপা একটু মরিচ ভেঙে এক লোকমা মুখে দিলাম, অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।